সুপ্রভাত বন্ধুরা, আজকে আবার একদিন বাদে এলাম। কালকে একটু কাজ ছিল আমাদের, তাই দুজনেই মা মেয়ে চলে গেছিলাম। তা ওই জন্য আমরা তোমাদের কাছে কোনো রান্না শেয়ার করতে পারিনি। মেয়ে আজকে একটু সুস্থ আছে, আর বিকেলে যা হয় হবে। এখন অনেক কিছু পদ হয়ে গেছে।
নাও দেখো টকের ডাল করেছি, এই যে আমড়া দিয়ে।
কলমি শাক ভাজা, ওরে বাবারে, এই দেখো আমড়া দিয়ে টক ডাল হয়েছে, কলমি শাক ভাজা হয়েছে, আর এটা যেন কি ওই কাঁঠাল বীজ ভাজা, তাই তো?
হ্যাঁ, আর ডিমের ঝাল, ডিমের ঝাল করেছি।
ও ডিমের ঝালও, দেখি কাঁঠালের বীজটা।
যাই ডিমের ঝালটা নিয়ে যাই।
হ্যাঁ, বড় বড় করে ভাজাটা ভালোই লাগছে খেতে।
ও তাই,
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কষ্ট করে কাটার দরকার নেই, ভালোই খেতে হয়েছে। আর নিয়ে এসো ডিমের ঝাল, খাবো। অনেক কিছু হয়েছে আজকে।
তার সাথে এই যে ডিমটা অমলেট করে ঝাল করেছি,
ওরে বাবা, এই দেখো অমলেট করে ঝাল।
এই যে অমলেট করে ঝাল করেছি।
আসলে না ডিমের এটা ঝোলটা বা ঝাল যাই হোক, তা আমাদের ঠিক একটা ভালো লাগে না আজকাল, কেন যেন কেমন আস্তে আস্তে গন্ধ, ভালো লাগে না।
হ্যাঁ, সেদ্ধটা ভালো লাগে না, আম কেটেছি ধরো।
হ্যাঁ, কিন্তু ওরে বাবা, আবার আমও কেটেছে, কি করবো গো? তো অনেক খাবার, কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতেই পারছি না।
হ্যাঁ চলো খাওয়া শুরু করি, চলো বৌদি খাওয়া শুরু করি, চলো।
শুরু করো, একটা কাঁচা লঙ্কা দিও, কাঁচা লঙ্কা ছাড়া তো চলবে না আমাদের।
হ্যাঁ দেবো।
এসো, চলে এসো। এই দেখো কলমি শাক ভাজা। সব শাকের মধ্যে কলমি শাকটা এত ভালো লাগে, মিষ্টি মিষ্টি শাক, দারুণ খেতে। কত কি রান্না করেছে দেখো তো, নিজে এখনো শরীর ভালো না, তাও কত রান্না করেছে। ওরে বাবারে, কত খাবো,
হ্যাঁ খাই, খেতে তো হবে, আজকে তবু একটু ভালো লাগছে খাই, কি আর করা যাবে।
অনেক কিছু রান্না করে ফেলেছো মা, কত কি করেছে। দেখি শাকটা খেয়ে দেখি কেমন। শাকটা দারুণ দারুণ,
শাকটা তো ভালো লাগছে।
খুব সুন্দর। তার সঙ্গে কাসুন্দি আছে, এই কাসুন্দিটা মেয়ে করেছে বাড়িতে, বাড়িতে খুব সুন্দর হয়েছে।
কাসুন্দিটা কিন্তু খুব সুন্দর আছে।
কাসুন্দি দিয়ে শাক খেতে একদম মানে বলার নেই, দারুণ খেতে লাগে। আমার তো খুব ভালো লাগে।
হ্যাঁ তুমি তো কাসুন্দি দিয়ে মানে ভাত খেতে খুব ভালোবাসো।
আয় চলে আয়, খাবি।
হ্যাঁ চলো যাই।
খুব সুন্দর খাবার দাবার হয়েছে, টক ডালটাও ভালো হয়েছে, আমড়া দিয়ে করেছে,
আমড়া দিয়ে ডাল আর ডিমের ঝাল খেতে খুব ভালো লাগে।
আর কিচ্ছু লাগে না। বাহ, খুব সুন্দর খেতে হয়েছে।
আবার বাকি বাকি বিষটা আছে, তোমাকে পরে করে দেবো। ও তোমাকে কাঁচা লঙ্কা দেবো বললে না?
হ্যাঁ,
দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কা চাই, কাঁচা লঙ্কা চাই, কাঁচা লঙ্কা খাই।
কোনটা ছেড়ে কোনটা খাবো? কাঁচা লঙ্কাটা খুব ভালো লাগে না? ও বাবা, কোনটা ছেড়ে কোনটা খাবো রে? এই ডালটা নিয়ে একটু,
আমার তো টকের ডাল ডিমের ঝাল ভীষণ ফেভারিট খাবার। টকের ডাল আর ডিমের ঝাল, আহ দারুণ খাবার।
দারুণ দারুণ। আর টক ডাল খেতে খুবই সুন্দর।
দুটো এদেরকে ভাত দিয়ে দিই, তারপর যাচ্ছি।
হ্যাঁ, আমার ন্যানা পুচিকে একটু খেতে দিয়ে দাও,
হ্যাঁ
দারুণ। আর আমার তো ডাল পেলে আর চিন্তা নেই,
চলো বন্ধুরা, তুমি তো অনেক ডাল ঢেলে ফেলেছো।
ডাল খেতে আমি খুব ভালোবাসি, ডাল খেতে।
এ দেখো বন্ধুরা, আমিও খাচ্ছি।
এই দেখো ও খাচ্ছে, কীরকম খাচ্ছে বোঝো।
শরীরটা আমার খুব একটা ভালো না।
হ্যাঁ, এখনো দেখেছো তো কেমন কাশি, দেখো এখনো আছে।
চলো বন্ধু,
জল খেয়ে নে।
খাওয়া চালু করি তাহলে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা খাওয়া দাওয়া করতে থাকলাম, ঠিক আছে?
ঠিক আছে বন্ধুরা, তাহলে খাই।
আমরা খাচ্ছি, চটপট চটপট খেয়ে নিই। আমি আবার এমন তাড়াতাড়ি খাবে, আমার পরে বসেই থাকতে হবে, ও তো আগেই উঠে চলে যাবে। নাও।
চলো খাওয়া চালু করি। টকের ডাল দিয়ে ডিমের ঝাল দিয়ে, আহ হুম
টক ডালটা মানে
আহা হা,
কি দিয়ে কি খাবো রে?
ডিম ভাজার থেকে আমার ডিমের ঝালটাই বেশি ভালো লাগে।
হুম
হুম দেখো দেখো মা খাচ্ছে, দেখো কত ডাল ঢেলেছে আর আমি কত ডাল ঢেলেছি দেখো।
হুম হুম
হুম হুম
তুই তো এগুলো খাস না।
না,
হুম, লঙ্কাটা দারুণ,
ও কাঁচা লঙ্কাটা হেব্বি ঝাল, কাঁচা লঙ্কাটা খুব ঝাল।
লঙ্কাটা খুব ঝাল। কালকে, হ্যাঁ কালকে খেলাম তো, খুব ঝাল ছিল, খুব ঝাল।
হুম দেখো কাঁঠাল বীজগুলো কেমন কি সুন্দর খাচ্ছে দেখো।
আমি কাঠাল বীজ ভালোবাসি, আমার সব আজে বাজে খাওয়া খুব ভালো লাগে।
আর একদিন কচুর লতি আনবো।
হ্যাঁ
কচুর লতি খেতে হবে আর একদিন।
বেশ, নিয়ে আসবি চিংড়ি মাছ দিয়ে একেবারে কচুরলতি হবে, খুব ভালো,
কচুর লতিটা খুব সুন্দর সেবারে হয়েছিল। হ্যাঁ, আর একদিন কচুর লতি করা হবে।
দারুণ দারুণ।
হ্যাঁ,
লঙ্কাটা এত ভালো ঝাল, আহ।
পুরো মুখ ছেড়ে যাচ্ছে লঙ্কাটাতে।
হুম, আর সেন্ট আছে, শুধু ঝাল নয়, ভালো খেতে। হুম, দারুণ দারুণ।
বসলে একটু টিভিতে গান শুনতে খুব ভালোবাসি, মানে টিভি দেখতে দেখতে খেতে আমাদের ভীষণ ভালো লাগে। তাই জন্য আমাদের খাবার টেবিলের সামনেই টিভি বসানো আছে তো।
গান না শুনে কোনো কাজই ভালো লাগে না।
না, আমরা গান ভীষণ ভালোবাসি।
গান, রান্না করতে করতেও গান।
খবর খুব একটা দেখি না, দেখি সারাদিনে একবার খবর, কিন্তু গান আমি প্রচণ্ড শুনি আমরা।
হ্যাঁ,
জানো বন্ধুরা, গান শুনলে মন ভালো থাকে।
হুম, গানের মতন ভালো বন্ধু নেই।
আমার এমন কোনো মানুষ নেই যে গান শুনতে ভালোবাসে না। কোন কোন বন্ধুরা গান শুনতে ভালোবাসে আমাদের কমেন্টে জানিও।
হ্যাঁ,
অধিকাংশ মানুষরাই গান শুনতে ভালোবাসে। গান তো সবারই ফেভারিট জিনিস, সেই জন্য আমরা গান একটু শুনি।
মনের আনন্দে দুঃখে সবসময় সঙ্গী।
আর তার সাথে সাথে তোমাদের সাথে কথাও বলছি, খাচ্ছি, কথা বলছি, গান শুনছি, আমরা সব রকমই করছি তোমাদের সাথে।
হুম
দেখ, সব বন্ধুরা ফোনের ওপারে আছো, আমাদের কথাগুলো শুনছো, মাঝে মাঝে সব বন্ধুরা লাইক দিচ্ছে, এটাই আমাদের শান্তি।
হুম
কিছু কিছু বন্ধুরা আমাদের কথা হয়তো ভালো লাগছে, লাইক দিচ্ছে।
হুম, খুব সুন্দর খেতে। আমড়া ডালটা খুব সুন্দর হয়েছে।
আমাদের রোজের যা রান্না হয় মোটামুটি তোমাদের সাথে সেটাই শেয়ার করি। হয়তো সবসময় ভালো মন্দ করে উঠতে পারি না, যাই খাই তাই শেয়ার করি তোমাদের সাথে। দেখো বন্ধুরা, আমি যদি ভাতে ভাতও খাই তবুও তোমাদের সাথে শেয়ার করি, কারণ সেটাও তো একটা তোমাদের সাথে কথা বলা, শুধু খাওয়া দেখানোটা তো সেটা নয়, তোমাদের সাথে কথা বলছি এটাও তো আমাদের একটা ভালো লাগছে না।
সেটা নিশ্চয়ই। হুম, বস।
অনেকে যে খাবার ভিডিও করে তারাও তো কথাই তোমাদের সাথে বলে, আমরা তো সেরকম ধরনেরই করি। মাঝে মাঝে ভালো মন্দ রান্না হয় তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, তখন সেটাও দেখাবো আমি কিভাবে রান্না করি। আমার মাও রান্না করলে তোমাকে দেখাবো কিভাবে রান্না করে মাঝে মাঝে।
ডাল খাবি? খেয়ে নেবো।
একদিন ছিলাম না, তো নিজে রান্না নিজে করে খেয়েছে।
হুম।
দেখো ডাল খেতে এত ভালোবাসে, দেখো
আবার দুটো আমড়া রয়েছে।
ও আমরা রাত্রিবেলায় পক পক করে খেয়ে নেবে, কাঁচা আমড়াই রাত্রিরে খেয়ে নেবে।
হ্যাঁ, কাঁচা কাঁচা আমড়া। হুম।
দেখো তরকারি পড়েই রইল, ভাত শেষ হয়ে গেল।
টক খাওয়া খুব ভালো। হ্যাঁ, এই তো খাচ্ছি।
দেখো
বাহ,
দেখো ডিমের ঝালটা খাচ্ছে এই মাত্র, আমার তো খাওয়া শেষ হয়েই গেছে।
এই তো ডিমের ঝালটাতেই ভালো লাগছে, কেননা
আমি আবার ম্যাগি করব দুপুরের জন্য।
হ্যাঁ। ও, আবার ম্যাগি করবি? হয়ে গেল আজকের মতো বিকেলে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে টাটা রাখছি, আবার পরে ভিডিও দেখা হবে।
হ্যাঁ, ওর খুব কষ্ট হচ্ছে কথা বলতে।